আমাদের বাংলাদেশে কিছু বাঙালি অদ্ভুত মেয়ে প্রাণী আছে যারা সোজা বাংলায় কথা বলতে পারে না এরা সবসময় নেকা করে কথা বলে লাইক টাইপ এই তুমি ভালো আছো এ ভাইয়া দেখো না আমার ফোনটাতে কি যেন হয়েছে এ ভাইয়া আমাকে দুটো ছবি তুলে দেবে আবার এরা দেখবেন এরা কখনো সোজা দাঁড়িয়ে ছবি উঠতে পারে না এদের ছবি ওঠার সময় এক্সপ্রেশন থাকে এরকম আমরা সাধারণ মানুষ খুশি হইলে আমাদের এক্সপ্রেশন থাকে মুসকি হাসি টাইপ যেমন এরকম কিন্তু এরা হলো অদ্ভুত প্রাণী এদের এক্সপ্রেশন থাকে এরকম ও মা গো ও মা গো আমি কি দেখলাম গো ও মা গো এসব কি বল এমন মনে ছেলে লেরি কুত্তার সামনে বিস্কুট লড়াই দিতেছে গো এই প্রাণীগুলো ইংলিশ বলতে পারে না ঠিকই কিন্তু বাংলাটাকে ইংলিশ টাইপ করে বলে যেমন ধর হ্যালো ভাইয়া আমাকে কেমন লাগছে এইসব না কে হাঁটা এরকম হয় হাত লাড়াবে আর সাথে কমন লড়াইয়া চলবে কতক্ষণ পর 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 এরকমভাবে চুল ঝাড়া দেবে আবার এরা সুন্দর করে কান নাও করে এসব নাকাদের মাঝখানে আপনি কিছু ভার্টিক্যাল নাকা পাওয়া যাবেন যারা সবসময় ঠিকই থাকে কিন্তু কিছু কিছু সময় কিছু সুন্দরী ছেলে দেখলে এদের নাকা আমি বাইরে যায় মানে হঠাৎ করে ভিতর থেকে নেকাটা বের হয়ে যায় যেমন ধরেন আপনার মামা তো চাচা তো খালাতো বোনের সাথে আপনি কথা কইতেছেন একটা বিষয় নিয়ে যেমন ওরা কক্সবাজার ঘুরতে গেছিলো এটা নিয়ে আপনার সাথে এরকমভাবে কথা বলতেছে ভাই আমি না কক্সবাজার ঘুরতে গেছিলাম কি সুন্দর জায়গা হ্যাঁ কিন্তু ওই মুহূর্তে পাশ দিয়ে যদি একটা ছেলে যাইতো বা একটা সুন্দর ছেলে যাইতো তাদের এক্সপ্রেশন টোনটা এরকম হইতো ভাইয়া আমি না কক্সবাজার গেছিলাম কি সুন্দর জায়গা ও মাই গুডনেস গুডনেসা কি করে